হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে মসজিদ থেকে বের হলাম আসরের সালাত আদায় করে। তো যাই হোক, আমি যে কারণে আজকে ক্যামেরার সামনে আসলাম বা মসজিদের সামনে আর কি ক্যামেরা ধরলাম, সেটি হচ্ছে এখনও যে প্রেম দুনিয়া টিকে আছে বা বাঁচে আছে এটা দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে মসজিদ, এখানে পোস্টার হচ্ছে ইয়া, আর এটা হচ্ছে সামনে মসজিদ। কিন্তু কি বলবো ভাই, আমি যে কারণে বললাম যে এখনও প্রেম পৃথিবী টিকে আছে, কি কম মমতাজ প্রেমের জন্য তাজমহল বানিয়ে গেছে, আর আমাকে ছেলেপুলেরা কি কম, মানে বিভিন্ন গাছ টাছ কাটে কুটে যে এরকম লেখে, আবার বিভিন্ন মানুষের ওয়ালত লেখে, দেওয়ালত লেখে, তো এরকমটাই একটা ঘটনা ঘটে গেছে। তো এটা হচ্ছে আমাদের এখানে, সরি মসজিদের ওয়ালে। তো কি আর বলবো, এত জায়গা থাকতে কি বলবো, মানে মসজিদের দেওয়ালেও আসে লেখা লাগবে, তোরা প্রেম করিস ভালো কথা, কিন্তু এভাবে মানে দেওয়ালের মধ্যে লিখে রাখিস কেন? আসলে মসজিদের দেওয়ালে না লিখে মসজিদে আসে দূরত্ব নামাজ পড়ে সালাত আদায় করে তাকে যদি চাইতে তাহলে এটা একটা ভালো হতো। কিন্তু যাই হোক, আমার কণ্ঠটা আজকে ভেঙে গেছে, কারণ তেমন কিছু না, ছোটো বাচ্চাদের সাথে মানে আমরা ফ্যান ফলোয়ারদের সাথে কয়েকদিন মানে আজকে ক্রিকেট খেলছি আর কি, খেলার পর মানে একটু চিল্লাচিল্লিটা বেশি হয়ে গেছে, ওই জন্য আর কি মানে গলাটা ভেঙে গেছে। তো কি আর বলবো, ক্যামেরাটা ব্যাক করলে দেখতে পাবেন, দেখছেন এম যোগ বি, মানে কি বলবো, আরে ভাই তোমার ওয়ালের মসজিদে ওয়ালে এভাবে লিখে না নাখে যদি ওযু করে তার যদি নামাজ পড়তে বা দুই টাকা নফল নামাজ পড়ে যদি তাকে চাইতো। আবার এখানে দেখেন এস যোগ এস, কি বলবো আর, এত প্রেম এত ভালোবাসা, কি করবো ভাই, আশা নাই, কি কমো আর। ওই জন্য আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। এখন আমরা মেবি ভিডিও বানাতে শ্যুট করতে যাবো অথবা ক্রিকেট খেলবো। তো যাই হোক, এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে প্রেম ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। আর আমাদের মতো সিঙ্গেল জেলা আছেন তাদের দুই একটা করে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড হোক এবং হালাল রিলেশনের মধ্যে যেন ঢুকতে পারে, সবার বিবাহের মধ্যে একটা আবদ্ধ হতে পারে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।